জয় বাবা শনিদেব। আজ আমাদের বাড়িতে শনিদেবের পুজো। ফল নিয়ে এসেছি, ফলগুলো কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। কি কি ফল নিয়ে এসেছি দেখেই বুঝতে পারছো। এখানে আম আছে, লেবু আছে, শসা আছে, আপেল আছে, নাশপাতি আছে, সমস্ত রকমের ফল আছে। এখানে কিন্তু নয় রকমের ফল আছে।
না, রেখে দেবো।
কেন বাড়ির পুজোতে নয় রকমের ফল দিতে হয়, সেই কারণে কিন্তু নয় রকমের ফল নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ছিন্নির আয়োজন করছি। আটা ভালো করে চেলে নিয়ে নিয়েছি, গুড় নিয়ে নিয়েছি, আখের গুড়, তার সাথে কিন্তু কলা। আর হ্যাঁ, আমাদের বাড়িতে কিন্তু যেহেতু শনিদেবের পুজো হচ্ছে, আর শনিদেবের পুজোয় কতটা করে ছিন্নি করতে হয়, হয় দু কিলো এক পোয়া, আর না হলে পারে শুধুই আড়াইশো। তো আড়াইশো ছিন্নি মাখতে গেলে পরে আড়াইশো আটা নিতে হয়, আড়াইশো গুড় নিতে হয়, আর তার সঙ্গে কিন্তু নটা কলা নিতে হয়। হ্যাঁ, তারপরে তুমি যা যা দেবে, সেখানে ঘি দিতে হয়, মধু দিতে হয়, কাজু বাদাম, কিশমিশ, কর্পূর, এগুলো তো লাগেই। আর তার সাথে কিন্তু দেখো কলাগুলো ছড়িয়ে নিয়েছি, এবার কিন্তু দুধটা ছেঁকে নিয়ে নিলাম, দুধটা দিয়ে নিয়েছি। এবারটা কিন্তু বাতাসা দেবো, বাতাসাগুলো নিয়ে নিয়েছি, আর কাজু কিশমিশ সব কিছু কিন্তু রয়েছে। আর আমার মা দেখো ফলগুলো কিন্তু আমি কেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ফলগুলো কিন্তু নিয়ে মন্দিরে মা নিয়ে যাচ্ছে।
আমি সিন্নিটার আয়োজন।
আয়োজন করছি, আর মা কিন্তু এক এক করে ফলগুলো সব বাইরে দিয়ে এসেছে ঠাকুরমশাইয়ের কাছে। আর দেখো ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে, ঠাকুরমশাই কিন্তু পুজোতে বসে গেছে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে। তো দেখতেই পাচ্ছ। আর ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিও। শনিদেবের আশীর্বাদে সবার মঙ্গল হবে এবং ভালো হবে, গ্রহের দশা থেকে মুক্তি পাবে। আর বাড়িতে শনির পুজো যদি আপনি একবারও করতে পারেন ভাদ্র মাসে, তাহলে কিন্তু আপনার সংসারে কখনো অভাব থাকবে না, আয় লক্ষণ ফিরে আসবে।
সত্যি ওম সত্য ওম সত্য ওম কাণ্ড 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 ওম সতী ওম সতী ওম সতী ওম ইয়াগাতি আতিষ্ঠ ইয়াগাতি আতিষ্ঠ শনিদেব পূজা আরম্ভ করো।
জয় বাবা শনিদেব, সবার মঙ্গল করুন।
পাপং পাপকর্ম পাপ ওম সতী ওম সতী ওম সতী। এই সবাই এদিকে এসো, শান্তি জল দেবো।
দাঁড়াও, মা একটু ঘরের পুজোটা করছে, করে নি।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সর্বে শান্তি রোগ শান্তি সংসার শান্তি বাস শান্তি সর্বস্ব শান্তি অশ্বর দত্ত শান্তি শান্তি শিব আগা পিতলা পিতা সরিশিব ভূত কমতে অংশ ওম আপশান্তি দেবতা দেবতা বিঘ্নকান্ত না শান্তি শিব আগা পিতলা পিতা সরিশিব ভূত কমতে অংশ ওম আপশান্তি দেবতা দেবতা বিঘ্নকান্ত না শান্তি শিব আগা পিতলা পিতা কমতে ওম আপশান্তি দেবতা দেবতা বিঘ্নকান্ত না শান্তি শিব আগা পিতলা পিতা সরিশিব ক্ষমতা অংশ নমক ওম আপশান্তি দেবতা দেবতা বিঘ্নকান্ত না শান্তি শিব আগা পিতলা পিতা।
ওটা লাগবে না, দাদুর কাছে আছে বড়টা।
কি কোষাকুষি ঘন্টা আছে আমার,
মন্ত্রবন্ধ যখন পারবে তখন ভিডিও চালু করতে পারে, এমনি টাইমে বন্ধ করতে।
ক্যামেরা অন আছে বড়টা, তাই থাক, শুধু শাড়িটা।
হ্যাঁ,
এই ঘি আছে, ঘি ঘি আমি এই এটা করবো।
হ্যাঁ, ঘি ঘি লাগবে তো?
পঞ্চপ্রদীপে ঘি দিতে হবে।
হ্যাঁ, একটা বাটিতে করে নিয়ে।
ও তাহলে ওখানে একটা ঘি আছে দাও,
জায়গায়
জায়গা না, ওই কৌটোতে করে নিয়ে
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। এতে গান্ধী বিষয় ওং শ্রী সূর্যের নবগ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী রবি গ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী সোম গ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী মঙ্গল গ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী বুধ গ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী বৃহস্পতি গ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী শুক্র গ্রহায় নম।
তুমি ওগুলো নিয়ে বসলে কেন মা এখন?
এতে গান্ধী বিষয় ওং শ্রী রাহু গ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং
এখানে ও থাক, পরে দিস.
তুমি একটা জায়গায় ঘিটা ঢেলে নিয়ে আসো।
কেতু গ্রহায় নম। এতদ্ গন্ধে বিষয় ওং সূর্যের নবগ্রহায় নম।
হুম, ওই তো লাল কৌটোয়
এতে গান্ধী বিষয় ওং সূর্যের নবগ্রহায় সপরিবারায় নম। এতে গান্ধী বিষয় ওং সবস্ত্র অলঙ্কারায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী রত্ন রত্ন অলঙ্কারায় নম। এতদ্ গন্ধে বিষয় ওং শ্রী সুসিংহাসনায় ওং সূর্যের নবগ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং তুলসী পত্রায় ওং শ্রী নারায়ণায় নম। এতে গান্ধী বিষয় ওং নারায়ণ সপরিবারায় নম। এতে গান্ধী সবস্ত্র অলঙ্কারায় ওং শ্রী রত্ন সিংহাসনায় ওং শ্রী নারায়ণায় নম। এতে গান্ধী বিষয় ধন সম্পদায় ওং শ্রী লক্ষ্মী দেবায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী মা অন্নপূর্ণায় মা অন্নপূর্ণা দেবায় নম। ওং ওং শ্রী নব
একটা পাত্রে দাও।
ভগবতে সূর্য সূর্য নবগ্রহায় নম। ওম দ্বিভুজাং হেম গৌরী রত্ন অলঙ্কার ভূষিতম বড়দা ভয় সরতনি ভয় পট্টবস্ত্র পরিধান আঙ্গপিত ষষ্ঠী অম্বুজ বিচিত্র। ওং ভগবতে দুর্গায় নম। ওং ভগবতে দুর্গায় নম। এতে গান্ধী বিষয় ওং দুর্গা লক্ষ্মী কালী সরস্বত্যায় নম। এতদ্ গান্ধী বিষয় ওং শ্রী এতদ্ গন্ধে বিষয় ওং শ্রী জবা পুষ্প সহিত এতদে দক্ষিণ নরন্তি রক্ষা কালিকায় নম। ওং কালিকায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী ওং সোমং রাজেন্দ্র ভগবতে সূর্যায় সূর্য নবগ্রহায় নম। এতে গান্ধী বিষয় ওং গাং গঙ্গেই নম। এতে গান্ধী বিষয় ওং জাং যমুনবাই নম। এতদ্ গান্ধী বিষয় ওং শ্রী বাস্তু পুরুষায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী বাস্তুদেবায় নম। ওং ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী ওং ষষ্ঠী। ওং অগ্নি জলায় নম। ওং পানি জলায় নম। ওং পার্বতী জলায় নম। ওং সর্বমঙ্গলা মঙ্গল শিবে সর্বার্থ শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তে। এতৎ সজল নবগ্রহায় সজল নবগ্রহায় রত্ন সিংহাসনায় নম। এতে গন্ধ বিষয় সু আসনায় নম। এতৎ গন্ধ ওং চন্দ্রমাল্লায় নম। এতৎ গন্ধ বিষয় ওং শ্রী মাল্লায় নম। এতৎ গন্ধ বিষয় ওং শ্রী অস্তায় ওং তীক্ষ্ণ বাণায় নম। এতে গন্ধ বিষয় ওং শ্রী ধনুর্বাণায় নম। এতৎ গন্ধ বিষয় ওং শ্রী নবগ্রহায় নব নব ফল এতদ শ্রী সজল নবগ্রহায় নম। এতে গান্ধী বিষয় আসনায় অংশে নব ফলায় অংশে নবগ্রহায় নম। এতে গান্ধী বিষয় অংশ সচল নবগ্রহায় পঞ্চ নৈবেদ্য সহিত এতদে দধিদুং ঘৃতুং শর্করা নৈবেদ্যায় মুখ শুদ্ধং তাম্বুলায় ওং শ্রী সচর নবগ্রহ্যায় নৈবেদ্যায় নম। এতে গান্ধী বিষয় ওং শ্রী আমন্ন আমন্ন নৈবেদ্যায় দধিদুং ঘৃতুং শর্করা সহিত এতদ আমন্ন নৈবেদ্যায় ওং সচর নবগ্রহ্যায় নম। এতৎ গন্ধ বিষয় ওং শ্রী নানা খণ্ডফল মিশ। আচ্ছা, দু একটা বাতাসা দেয়নি আছে সামনে সামনে সামনে,
হুম, ও না না, বাতাসা, আমার বাতাসা নিয়ে আসো। বাতাসা কোথায়
মানে ওখান থেকে দুটো বাতাসা
একশো
দিলাম তাহলে?
দাও তো।
বার বললাম বাতাসা নিয়ে আয়, বাতাসা নিয়ে আয়, দে বাতাসা দে।
না দিলাম তো, কোথায় দিয়ে দিয়েছি, কিন্তু কিসের মধ্যে দিয়েছি মনে নেই।
ওই তো এইখানটায় আছে। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এতদ এতদ সজন গন্ধ বিষয় ওম শ্রী নানা খণ্ডফল সহিত মিষ্টান্ন নৈবেদ্যায় ওম ফল নৈবেদ্যায় ওম শ্রী সচর নবগ্রহ্যায় নম। এতে গন্ধ বিষয় ওম সচর নবগ্রহ্যায় আমন্ন নৈবেদ্য দধি দুগ্ধ ঘৃত শর্করা সহিত এতস আমন্ন নৈবেদ্যায় নম।
লাগবে কি লাগবে?
এতে গন্ধ বিষয় ওম শ্রী খণ্ড ফলায় নম। এতদ গন্ধ বিষয় ওম শ্রী খণ্ড ফল খণ্ড ফলায় নম। এতে গন্ধ বিষয়ে নানা মিষ্টান্ন সহিত খণ্ডফল নৈবেদ্যায় ওম শ্রী সচর নবগ্রহ্যায় নম। এতে গন্ধ বিষয় ওম শ্রী পঞ্চ পঞ্চদেবতায় নম। এতে গন্ধ বিষয় ওম শ্রী দ্বার দীপায় নম। এতে গন্ধ বিষয় ওম ধূপং নম।
জীবনে কোনোদিন
এতে গন্ধ বিষয় ওম দীপং নম। ওম ওম অগ্নি জলায় নম। ওম পানি জলায় নম। ওম পার্বতী জলায় নম। এতে গন্ধ বিষয় ওম শ্রী শর্করায় নম। আচ্ছা, সংকল্পটা কার নামে হবে?
মেয়ে নামে আর বৌদির দাদার নামে দিবা না কার নামে দিবা?
বাবুর নামে দিই না, বাবুর নামে দিই।
আরে বাবা মা বেঁচে থাকতে মায়ের এই ছেলেদের নামে হয় না, ছেলেপেলে যতই উপযুক্ত।
তাহলে মার নামে দাও, তাহলে আমার মার নামে দাও।
হুম,
আমারটা আমার বাবার নামে।
এটা জেনে রাখবা, কোনোদিনই বাবা মা জীবিত থাকতে উপস্থিত থাকতে তাদের নামেই হবে।
হ্যাঁ আমি তো তাই,
ছেলেরা যতই উপযুক্ত হোক না কেন, বুড়ো হোক না কেন, হয় না।
তাহলে মায়ের নামে দাও।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণুরম তৎসদা ভাদ্রমাসে ভাস্করের
মার নাম অলকা রাহা।
আমাকে গঙ্গা জল দিল না।
শুক্লপক্ষ সপ্তমী সপ্তমী তীর্থ শ্রী শ্রী শচর নবগ্রহ পূজা সংকল্প দান কর্মা।
শান্তির জল দাও মাকে।
আচ্ছা মা গো, তোমার নাম বলো।
অলকা রাহা।
অলকা রাহা আলিমান গোত্র, সে তোমার নাম বলো, ছেলের নাম বলো।
বিমল কর্মকার আলিমান গাছ।
বিমল, বিমল কর্মকার আলিমান গোত্র, সে তোমার নাম বলো।
লক্ষণ রাহা আলিঙ্গন।
লক্ষণ রাহা আলিমান গোত্র এতদ শৈচর নবগ্রহ পূজা সংকল্প দান সংসারে শান্তি, কন্যা পুত্র পুত্রদয় সর্বজনীয় মঙ্গল কামনায় ধন ধান্য ঐশ্বর্য কামনা সংকল্প দান কর্ম সর্বপাপ ক্ষয় সর্বশত্রু ক্ষয় কামনা এত শ্রী বিষ্ণু দেবতা ওম সচর নবগ্রহায় নমঃ।
আমি ওই টিপ খুলে ফেলো।
মানে
না না, তোমার এই টিপ
টিপ
ওটা ওটা সিঁদুর নয়। কোনো দিন কোনো সময় কোনো পুজো পাঠ শুভ কাজে ওটা পড়বে না।
ক্লিপ খাইবো না তাই দাদু?
তোমার তোমার বলিনি আমি।
টিপের কথা
টিপ টিপ কোনো দিন পড়বে না শুভ কাজে বা পুজো পার্বণের ক্ষেত্রে। আমাকে একান্নটা টাকা দাও আসলে, আর ওই সংকল্প দেবো তোলা।
এই মেয়ে পিউ, এখান থেকে পঞ্চাশ টাকা আছে। পিউ কি আছে, রাগ হলো?
হুম হুম হুম।
তাহলে মুখ ভারী করলি কেন?
কই মুখ ভারী করে? কিছু বলেছিস তুই ওকে বকেছিস?
এ দেখ ওখানে ওই দেখ ওই ফলের ফল কাটা পই ওর ভিতরে দেখ কোথায় আছে পঞ্চাশ টাকা।
ওর মুখ এরম দেখিস না।
দেখে আসলাম এখন বৌদিকে বলেছি ফল কাটা তুই দিয়েছে দেখো
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু
পেয়েছিস? আর ওই যে ওই ইট তলায় এক টাকা আছে, ওই টিভির তলায় ওই কাগজগুলো তুলগা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওং দেবদেব বীরূপকং মহাভাগ জগতং গুরু শৈলস্য কবচং কৃপায় মে প্রকাশনং শ্রী শ্রী দেবী জগদ বিশ্ব চৈতন্য রূপিণী শৈলস্য কবচং তৈলক্য মঙ্গলং প্রদং পরিতাং ধায় চ শনি পীড়া বিনাশনং পুত্রার্থি লভতং পুত্রাং ধনার্থি ধনবানং ভবত শত্রুনাশ করসিত সর্ব বিষ্ট ফলপ্রদং অস শ্রী শৈল শৈলচর কবচস্য কালা অগ্নি ঋষি বিরাট গায়ত্রী ছন্দ শৈলচর দেবতা সর্বপ্রশান্ত স্বার্থে পাঠে বিনিযোগ। ওম শৈলচরায় নম। হুং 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 মে শির পাতু হ্রিং হ্রিং পাতু মুখং মম আং হ্রিং ক্রুং আং হ্রিং কোডিং সদা পাতু হুং হুং সৌরিকুস্থলং ক্লিং লং কণ্ঠং সদা পাতু ওং গ্লং পাতু দয় হুং ফট মধ্যং সদা পাতু হ্রিং ফট স্যা কোডিং মম আং হ্রিং ক্রুং রসনং পাতু হুং হ্রং ক্রাং পাতু ব্রহ্ম মম আকারাদি রকান্ত সর্ব সর্বাঙ্গ পাতু মে সদা পূর্বে শৈলস্য সূর্য পুত্রস্য উদিষ্ট ভাসতং ঈশানে পাতু পাতু মে শরীরাগ্নিকাল এব চ নৈরস্য তু যম পাতু বায়ুবাং পাতু ভাস্করিং রক্ষা হিমস্ যৎ স্থানং কবচং বরায়ণে তৎ সর্বং পাতু দেবস্য ছাপুত্র ন সংশয়। ওং ওং ভগবতে শৈশব নম।
শুক্ল অষ্টমান স্বর্ণবারে পঞ্চানন গত রব্যং এতদ্ যদি মহেশ্বরী যদি ভাগ্য বল্লভ আয়ুষ প্রতিমাং কীর্তাং নিশামধ্যং প্রজায় কৃষ্ণ পুষ্পস নৈবেদ্য কৃষ্ণ বস্ত্রক সাধকং পূজিতায়ং নিশামধ্যং কবচং দশতা পটনায় প্রতি শ্লোকাং মহেশ্বরী শাহ প্রণবং পঠিতা জোহাত কটিতং তৈল কালকুটিতং যৎ সুতম তদা সত্য বিনাশ নাশং সপ্তনাশং সংসার। ওং শ্রী শনি গ্রহায় নমঃ। ওং দেবদেব মহা দেবদেব মহাদেব সৃষ্টি স্থিতি বিলাস কত স্বরং মহাদেব সবান কবচং প্রভে শ্রীন দেবী চাঙ্গি তাং সর্ব স্বরূপিণী সর্ব সভানু কবচং দেবী মহাতেজং প্রদাং ভবেৎ সর্বগ্রহণাং তেজসী চপিতাং বীরবন্দিতে শক্তি সম্ভূতস্তু যা স রাহু মহাবল সভানপিতস্য পূজা দেব সভাবতং দস্যু ভয়হরং রাহু তেসিং প্রদায় সিংহ হি কেষ্টং কবচং দায়ং বর্ণপি মহাবীর হিত বলবান মল্লবিদ্যা বিষাদ কম্বকুন্দু দায়ক শক্ত ভাবতী পার্বতী অশ্ব শ্রী ভগবত রাহু কবচস্য রূপকং ঋষি অনুভূতি ছন্দ রাং বীজং ওং শক্তি রাহু গ্রহ রিষ্ট স্বার্থে যাবে পাঠে বিনিয়োগ ওং ওং আঙ্গাং শিলপাত পাতু হিং আং প্রং পাতু বালকং খ্রাং ক্রিং ক্রুং চরণং পাতু আং উং উং রাহু জিঘ্নকং গ্লাং গ্লুং গ্লুং মিদং পাতু হিং সা ক্লিং কোটিং মম মহাগ্রহ পাতু মে বক্ষে যা জাং জিং জুং লিঙ্গমূলকম ওং হ্রিং ওং হ্রিং ক্লিং মে গৌরং পাতু ক্লিং সা জানু যুগ্নকম ক্লিং কন ক্লিং হং সং কর্ণ জিহ্বাশ্চ ওং ক্লিং নাভিং মে সদাতু আবদমস্তকং পাতু পাতু সর্বাঙ্গ সিংহ হি কেতং। ওং শ্রী কেতু রাহু গ্রহায় নমঃ। একত্রিত কথিতং দেবে সভানু কবয়ং প্রিয়ে কবজং চেনা বেতা যো হি রণমধ্যং বিষমুদ্দয়া বায়ু বৈ সম সত্যতা জিতে ন সংশয় মন্দায় রাহু বেলায়ং কবজং তি রাত্রি সন্ধ্যাং পঠনং যদি সর্বস্ব যা প্রভৃতি তস্যং দৃষ্টি বিনশ্যতি।
দাদা কখন আসবে?
অমাবস্যান্তে মন্দাহে রাহু বেলায় বেলা রাহু রূপিণী তস্যং পঠিতং নব ধার্যং সর্বসত্য বিনাশনং আজ্ঞায়া কবজং দেবী রাহু মূর্তিকায় সদা বিফলং জগদং সর্বং সাধক মৃত্যু প্রমাদিতং চাপ প্রজাধিকং জন্তু সর্বং নিষ্ফলং ভবেৎ। ওং শ্রী রাহু গ্রহায় নমঃ। ওং শ্রী দেবী মহামায়া কবজং দেবদুর্লভং পঠিতং ধায় চ সর্ববানরোগস্য বিনাশনং জরাদিনাই মহেশ্বরী শীঘ্রং প্রণাশং পুষ্টি শুলি জড়ি দক্ষি মূর্তিকায় নাট্য সংসার ধবজ বঙ্গাদি রোগং নাশং সুখ বৃদ্ধিকাম অশ্রী কেতু কবজস্য জয় মরীষি জয় মরীষি অনুমূর্ত ছন্দ শিখি দেবতা সর্বরোগ বসন্ত স্বার্থে পাঠে বিনিযোগ। ওং ওং শিখি মহাগ্রহ শিরবদন নশক্তি কেশনাং পাদ হ্রিং হ্রিং আং আং ক্রং ক্রং ফট ফট আং হ্রিং ক্রং রস কোটিবস্তু পশ্চং ধবজ গুজ্জ যজ্ঞ পাতু শিখতং হুং রুং হ্রিং হ্রিং ফট ফট সাহা। ওং ওং ক্রিং গ্রং চরণং তর আঙ্গুলাং তাং রস মাংসং মজ্জানি শুক্রাণি রং রং রক রক কুকুরসা পূর্বে দক্ষিণে পশ্চিমে স্থিত অগ্নি নৈরস্য বাদ্য ঊর্জিতং দশদিকং সর্বাণি কং কং গং গং নং চং চং জং জং নং টং ঠং ডং ডং নং তং তং দং ধং নং পং ফং বং ভং মং জং রং লং বং সং সং অং সং হং খং অং আং ইং উং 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 রিং রিং লিং লিং এং ওং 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 অং আহ সর্বত্র মাং রক্ষং সা ইতি কথিতং দেবী শিখিতং কবচমুদ্রাং যশ পরিণয় দেবী জরাদি ব্যাধি নাশং ও কাহি দাহিষ্ট দাহিকরং তুরিকং বাতিকং পত্তিকেশং সন্নাপ্লাপনিতং গুজ্জাপ্লাদি কুষ্ঠনাশং দহনং ভবেৎ। ইদং কবচ পূর্বস্য করতি যা ন তস্যং সিদ্ধি পরমত মিথ্যে চ নরকং গজ্জে। ওং শ্রী কেতু গ্রহায় নমঃ। ওং শ্রী কেতু গ্রহায় ওম ওম পদ্মনায় নমঃ। হরি ওম হরি ওম, জয় গুরু জয় গুরু। তোমরা একটু হাত ধুয়ে নাও, শান্তি জল দিয়ে নি মারে।
না।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সর্বে শান্তি লোক শান্তি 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 শান্তি।
হরি বল হরি বল। হাত জোর করো। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জবাকুসুম, মাথার উপরে হাত, মাথার উপরে। জবাকুসুম শঙ্কাস্য কাশ্যংপ্রিয় মহাধূতি দান্তারি সর্ব পাপিঘ্ন পরিতস্মি ভগবতে সূর্যায় নবগ্রহ্যায় নমো নমঃ। আবার বলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো। পাতালি পাঠ করবো, বেশি দেবো না, অঞ্জলির সময় বেশি দেয় আমি জানি।